এখন বাজে রাতের 3টা। হ্যাঁ, এই যে আমি টাইমটা দেখাই, 3:15 বাজে, সরি 3:15 বাজে। একটু জুম করো তো। এই যে, হ্যাঁ 3:15 বাজে। এখন সে একা একা ভাত খেতেছে কাজের থেকে এসে, পান্তা ভাত, ভাতে পানি দিয়ে রাখছিলাম, এটা এখন সে খাইতেছে। আমাকেও সে ডেকে তুলছে, তার একা একা ভাত খেতে ভালো লাগতেছে না, ডেকে তুলছে ভালো কথা, দেখেন আমাকেও ভাত নিয়ে বসায় দিছে। আমি যে মানে একটু ডায়েট করতে চাই মাঝে মাঝে, আমার জামাইয়ের জন্য আমার ডায়েট করা হয় না। রাতে আমি তো রাতে খেয়ে ঘুমাইছি অলরেডি, আর আমি না খেয়ে ঘুমাইতে পারি না, যেটা সত্যি কথা। আগে পারছি, এখন পারি না। এখন আমি ভাত খেয়ে ঘুমাইছি, আবার আমার একটু ভাত বেশি হয়েছিল তো আজকে, তো আমি তো রাতে এমনি তো আজকে ভাত রান্না করি নাই, দুপুরের ভাত ছিল, ওইটাতে আমি পানি দিয়ে রাখছি যে সকালে একটু পানি ভাত খাবো নি, ভালো লাগবে, পান্তা ভাত খাবো নি। সে এসে ভাত নিয়ে অর্ধেকটা খাইছে, খেয়ে আবার আমাকে ঘুম থেকে টেনে তুলছে, তুলে আমার সাথে কতক্ষণ গল্প জল্প করলো, মানে আমার ঘুমটা ভাঙাইলো, ভাঙা এখন আমাকে ভাত নিয়ে বসাই দিছে, বলতেছে তুমি খেয়ে দেখো ভাত ভালো লাগতেছে, মজা লাগতেছে। এই তুমি ভাত খাওয়া শেষ করলা কেন? আমার তো খাওয়া হলো না, উঠে যাবো?
না, খাওয়া আসতেছি।
দেখছেন এটা কোনো কথা? আমার খাওয়াই ছাড়বে। এত রাতে মানুষ ভাত খায়? যদিও এখন মানে যদিও মজা লাগতেছে, মানে কি বলবো, পান্তা ভাত দিয়ে আমি আজকে মাছ ভর্তা করছিলাম, আর হচ্ছে শুটকি ভর্তা ছিল একটু, এই দুটা দিয়ে কিন্তু পান্তা ভাতটা সে লাগতেছে। আর ভর্তা দিয়ে কিন্তু পান্তা ভাত মজা লাগে অনেক। এত রাতে আমার খাওয়ানোর কোনো দরকার আছে বলেন?
ভালোবেসে খাওয়াইতেছি।
ভালোবেসে খাওয়াই দিচ্ছ, এই খাওয়ানোর প্রভাব কি পড়তেছে জানো?
হ্যাঁ। কয়জন আছে এরকম তোমার?
ও প্রায় সময় রাতে এসে আমাকে এরকম ভাত খাওয়াবে, ডেকে ডেকে নিয়ে। ও খায় না সময় তো ও খায় না, আমাকে খাওয়াবে। বলবে যে উঠে একটু ভাত খাও, তুমি ভাত খাও আমি দেখি। এটা কোনো কথা গাইস?
আল্লাহ।
দেখতেছো আমার ভাত খাওয়া?
আহ, খাও খাও।
তো ঠিক আছে, আমি ভাত খাই, আল্লাহ হাফেজ।